দুর্নীতিমুক্ত সমাজ গড়ার অভিযান। এবং রাতদিন ক্রাইম বাংলার টিম চেষ্টা করে এই বিতর্কটাকে মেটানো। মানুষের মধ্যে অভাব অভিযোগ থাকবে, আছে এবং কমবে, কিন্তু তাদের অভাব অভিযোগটা শুনবে কে? এটা সব থেকে বড় প্রশ্ন। আজকে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি আরামবাগ রিসর্ট।
বিশ্বাস করবে কি জানি না, পৃথিবীতে যদি রাগ বলে কোনো শব্দ থাকতো তাহলে আমি সেটাকে বিশ্বাস করতাম। নিয়ে লোক এমন পার ডে এমন কিছু নিয়ে লোক এমন ট্রেন্ডিং করে, এমন গালাগালি করে মোবাইলে, আমি রাগলে রেগে যাব, কিন্তু রাগি না।
জিয়াজুর বাবুর বক্তব্য শুনলেন, ওনার বক্তব্য একটাই, যেহেতু আমরাও আপনাদের, আপনারা দেখতে পারলেন যে আমরাও ইনভেস্টিগেশন করে যে বিষয়গুলো পেয়েছি, একটা দু তিনশো কোটি টাকার বিষয়। এবং
তো তাদেরকে টাকাটা ফেরত দেওয়াটা আমার কর্তব্য, কারণ আমি পালিয়ে যাব, এটা ঘুরে যাবো, যেমন আদার্স যেসব কোম্পানিরা করেছে, আমি সেটা করতে পারি না, আমার রক্তে তো সেটা নাই। আমি কথা দিয়েছি যেমন মানুষকে, সময় লাগবে একটু, কিন্তু সবাই টাকা ফেরত পাবেন, যার যার ডিউ আছে অবশ্যই ফেরত পাবেন। কারণ হচ্ছে একটাই জিনিস মাথায় রাখতে হবে যে আমাকে ব্যবসাটাকে আবার দাঁড় করাতে হবে।
ক্রাইম বাংলা, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার অভিযান।